একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা এবছর ফার্স্ট সেমিস্টারে ভর্তি হলে এবং ভূগোল সাবজেক্টকে নির্বাচন করেছো, অর্থাৎ যাদের ভূগোল সাবজেক্টটি রয়েছে, তাদের জন্য আমি অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর আলোচনা পর্ব অলরেডি শুরু করে দিয়েছি। এবং আজকে এই ভিডিওতে আমি তোমাদের ভূমিরূপ প্রক্রিয়া নামে একটা অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি আমি টোটাল 50খানারও বেশি এমসিকিউ প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরবো এবং তার উত্তর সমেত, এবং এই প্রশ্নগুলি পর্ষদের নির্বাচিত সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ বলে বিবেচিত। তাই ভিডিওটা স্কিপ না করে সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আমরা সবাই জানি যে আমাদের হাতে মাত্র গুনতির 2 থেকে 3 মাস সময় আছে এবং এই 2 থেকে 3 মাসে এত বড় সিলেবাস কমপ্লিট করা সহজ নয়। তাই আমরা এই ভিডিওতে যদি সেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো স্টুডেন্টের উদ্দেশ্যে তুলে দিতে পারি, তাহলে তারা অনেকটাই উপকৃত হবে। এবং এই ভিডিওতে আমি স্পষ্টভাবে তোমাদের জন্য বলতে চাই যে তোমরা অনেকটাই অনেকটাই উপকৃত হবে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার সমস্ত ধরনের ভিডিওগুলি তোমরা একের পর এক দেখো। এই ইলেভেনের ফার্স্ট সেমিস্টার সম্পর্কে যে আমি ভূগোল সাজেশন তুলে ধরছি সেই প্রশ্নগুলি। তো চলো বেশি আর কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে, এবং বন্ধুদের সাথে যত খুশি পারো শেয়ার করে দেবে, যাতে তারা এই ভিডিওটা পেয়ে তারাও নিজেরা কিছুটা উপকৃত বলে মনে হয়। প্রথম প্রশ্ন, জিওমরফোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন D Marsh, Thornbury, Keith, Penck. Geomorphology শব্দের অর্থ হলো ভূমিরূপবিদ্যা এবং এটি প্রথম ব্যবহার করেছিল 1894 সালে কেইথ। 2 নম্বরের প্রশ্ন, ম্যাগমা শব্দটি প্রথম ব্যবহার করেন Walther Frank, Bruce D Marsh, Arthur Holmes, Paul Villard এবং এর সঠিক উত্তর হবে ব্রুস ডি মার্শ। 3 নম্বরের প্রশ্ন, এন্ডোজেনিক শব্দের অর্থ কী? অভ্যন্তরভাগ, অন্তর্জাত শক্তি, অভ্যন্তর শক্তি, পার্থিব শক্তি। এবং এন্ডোজেনিক শব্দের সঠিক উত্তর হলো অন্তর্জাত শক্তি। 4 নম্বর প্রশ্ন, পরিচলন স্রোত মতবাদের উত্থাপক কে? Walther Frank, Arthur Holmes, Wagner, Gilbert এবং এর সঠিক উত্তর হচ্ছে আর্থার হোমস। 5 নম্বর প্রশ্ন, ডাইস্ট্রফিজম শব্দটি প্রথম ব্যবহার করেন G K Gilbert, Walther Frank, Arthur Holmes, John Jolly এবং এর সঠিক উত্তর হবে জি.কে. গিলবার্ট। 6 নম্বর প্রশ্ন, এন্ডোজেনিক শব্দটি প্রথম ব্যবহার করেন Walther Frank, Edward Dutton, Wagner, Gilbert এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ওয়ালথার ফ্র্যাঙ্ক। 7 নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তার ধারণা প্রথম দিয়েছিল Henri Becquerel, John Joly, Curie, Rutherford এবং এর সঠিক উত্তর হয়ে যাবে হেনরি বেকারেল। 8 নম্বর প্রশ্ন, রেডিয়াম আবিষ্কার করেন Curie, Edward Dutton, Becquerel, Paul Villard এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কিউরিস। 9 নম্বর প্রশ্ন, আলফা রশ্মি প্রথম আবিষ্কার করেন Henri Becquerel, John Jolly, Curie, Rutherford এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রাদারফোর্ড। আর্নেস্ট রাদারফোর্ড 1899 খ্রিস্টাব্দে আলফা রশ্মি আবিষ্কার করেছিল। এরপরের প্রশ্ন 10 নম্বরের, বিটা রশ্মি আবিষ্কার করেন Curies, Ernest Rutherford, Becquerel, Paul Villard এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আর্নেস্ট রাদারফোর্ড। আর্নেস্ট রাদারফোর্ড 1903 সালে বিটা রশ্মি আবিষ্কার করেন। 11 নম্বর প্রশ্ন, গামা রশ্মি আবিষ্কার করেন Henri Becquerel, Morgan, Paul Villard, Robert Wilson এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পল ভিলার্ড। 1900 খ্রিস্টাব্দে পল ভিলার্ড গামা রশ্মি আবিষ্কার করেন। 12 নম্বর প্রশ্ন, প্রতি 1 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পায় যে গভীরতায়? 10 মিটারে, 33 মিটারে, 1000 মিটারে, 300 মিটারে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে 33 মিটারে। 13 নম্বর প্রশ্ন, ভূ অভ্যন্তরে শক্তির অন্যতম উৎস হল সূর্য, কোরিওলিস বল, অন্তর্জাত বল, তেজস্ক্রিয় রশ্মি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে সূর্য। 14 নম্বর প্রশ্ন, কোন তেজস্ক্রিয় রশ্মি বেশি শক্তি বেশি? আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি, অবলোহিত রশ্মি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে গামা রশ্মি। 15 নম্বর প্রশ্ন, জেনোলিথ হল নবীন ম্যাগমা স্তর, লাভা স্তর, প্রাচীন ম্যাগমা স্তর, আগ্নেয় স্তর এবং এর সঠিক উত্তর হয়ে গেল নবীন ম্যাগমা স্তর। 16 নম্বর প্রশ্ন, Surface history of the earth কার লেখা? Rutherford, Vidal, John Jolly, Samuels এবং এর সঠিক উত্তর হয়ে যাবে জন জলি। 17 নম্বর প্রশ্ন, গিরিজনী শব্দের অর্থ হল গৃহতরী, ভূপৃষ্ঠ তৈরি, পর্বত সৃষ্টি, পৃথিবী তৈরি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পর্বত সৃষ্টি। মহিবাবক শব্দের অর্থ হল মহাসাগর সৃষ্টি, মহাদেশের উৎপত্তি, ভূপৃষ্ঠের সৃষ্টি, বৃহৎ ভূখণ্ডের সৃষ্টি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে মহাদেশের উৎপত্তি। 19 নম্বর প্রশ্ন, মহিবাবক প্রক্রিয়ায় যে ভূমিরূপের সৃষ্টি হয় না? মহাদেশ, মহাসাগর, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ভঙ্গিল পর্বত। 20 নম্বর প্রশ্ন, গিরিজনী প্রক্রিয়ায় যে ভূমিরূপের সৃষ্টি হয়? মহাসাগর সৃষ্টি, মহাদেশের উৎপত্তি, পাহাড় সৃষ্টি, ভঙ্গিল পর্বত সৃষ্টি। এর উত্তর হয়ে যাবে ভঙ্গিল পর্বত সৃষ্টি। 21 নম্বর প্রশ্ন, সমস্থিতি শব্দটি প্রথম ব্যবহার করেন Edward Snowden, John Russell, Edward Dutton, John Joly এবং এর সঠিক উত্তর হয়ে যাবে এডওয়ার্ড ডাটেন। এডওয়ার্ড ডাটেন 1889 খ্রিস্টাব্দে আইসোস্টিটি শব্দটি প্রথম ব্যবহার করেছিল, যার অর্থ হল সমস্থিতি। 22 নম্বর প্রশ্ন, ম্যাগমা বাইরে বেরিয়ে এলে তাকে বলে আগ্নেয় উচ্ছ্বাস, অগ্নুদ্গম, অগ্নুৎপাত, অগ্নুৎপ্রবাহ এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আগ্নেয় উচ্ছ্বাস। 23 নম্বরের প্রশ্ন, কোন দেবতার নাম অনুসারে আগ্নেয়গিরির নামকরণ হয়েছে? জিউস, আর্টেমিস, পসেডন, ভ্যালকান এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ভ্যালকান। 24 নম্বর প্রশ্ন, আম্লিক লাভার বৈশিষ্ট্য নয়? আঠালো প্রকৃতির, গাঢ় বর্ণের, সিলিকার পরিমাণ বেশি, উষ্ণতা 750 ডিগ্রি সেলসিয়াস এবং এর সঠিক উত্তর হয়ে যাবে গাঢ় বর্ণের। 25 নম্বর প্রশ্ন, পাকানো দড়ির মতো লাভাকে বলে অ আ, পিলো, অর্টেমিস, পাহোহো এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পাহোহো। 26 নম্বর প্রশ্ন, বালিশের মতো লাভাকে কি বলে? ও আ, পিলো, পাহোহো, পিউমিস এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পিলো। 27 নম্বর প্রশ্ন, প্রাচীন খণ্ডবিখণ্ড বিস্ফোরিত ম্যাগমাকে বলে পাইরোক্লাস্ট, পিউমিস, পাইরোপ্লাস্ট, লেফিলি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পাইরোক্লাস্ট। 28 নম্বর প্রশ্ন, শিলার মসৃণ ফাটলকে বলে দারণ, সামুদ্রিক খাত, চ্যুতি, আয়াম এবং এর সঠিক উত্তর হয়ে যাবে দারণ, অপশান নাম্বার এ।
29 নম্বর প্রশ্ন, ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে এলে তাকে বলে লাভা, পিউমিস, অ্যাস্থেনোস্ফিয়ার, সেফিনি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, লাভা। 30 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরি থেকে নির্গত জলকে কি বলে? সানন্দ জল, মিটিওরিক জল, সহজাত জল, উৎসন্দ জল এবং এর সঠিক উত্তর হয়ে যাবে উৎসন্দ জল। 31 নম্বর প্রশ্ন, হটস্পট ধারণাটি প্রদান করেন, বানানটা ভুল আছে, হটস্পট হবে, মর্গ্যান, মার্কল্লি, ইয়েন ফ্লোরেল এবং এর সঠিক উত্তর হয়ে যাবে মর্গ্যান। 32 নম্বর প্রশ্ন, আবর্তনকারী ম্যাগমা স্রোতগুলিকে বলে ম্যাগমা প্রকোষ্ঠ, লাভে, প্লিউম, নেভে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগমা প্রকোষ্ঠ। 33 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক আগ্নেয়গিরি রয়েছে জাপানে, চিলিতে, ইটালিতে, আইসল্যান্ডে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আইসল্যান্ডে। 34 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি হল ভিসুভিয়াস, মোনালোয়া, ফুজিয়ামা, এরেবাস এবং এর সঠিক উত্তর হয়ে যাবে মোনালোয়া। 35 নম্বর প্রশ্ন, বিজ্ঞানের যে শাখায় আগ্নেয়গিরির চর্চা করা হয় মেট্রোলজি, অর্থোলজি, ভলক্যানোলজি, ম্যাগমোলজি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ভলক্যানোলজি। 36 নম্বর প্রশ্ন, যে দেশকে আগ্নেয়গিরির হটস্পট বলে আইসল্যান্ড, জাপান, ইটালি, ভেনেজুয়েলা এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, আইসল্যান্ড। 37 নম্বর প্রশ্ন, অন্য জগতের প্রবেশদ্বার বলা হয় ফুজিয়ামা, এটনা, অ্যাকোনকাগুয়া, স্ট্রম্বলি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ফুজিয়ামাকে। 38 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম স্থল আগ্নেয়গিরি হল Mauna Loa, Fujiyama, Cotopaxi, Ojos del Salado এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কোটোপ্যাক্সি। 39 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ হল ওজোস ডেল স্যালাডো, টিটিকাকা, টোবা হ্রদ, গ্রেট স্লেভ লেক এবং এর সঠিক উত্তর হবে টোবা হ্রদ। 40 নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের উচ্চতম আগ্নেয়গিরি হল Aconcagua, Fujiyama, Cotopaxi, Ojos del Salado এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ওজোস ডেল স্যালাডো। 10 সহস্র ধূম্র উপত্যকা বলা হয় Katmai National Park, Deccan Trap মালভূমি, Chile National Park, Athabasca Valley এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কাটমাই ন্যাশনাল পার্ক। 42 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয় ভিসুভিয়াস, ফুজিয়ামা, স্ট্রম্বলি, এটনাকে এবং এর সঠিক উত্তর হয়ে যাবে স্ট্রম্বলি আগ্নেয়গিরিকে। 43 নম্বর প্রশ্ন, আগ্নেয় বিস্ফোরক সূচক আবিষ্কার করেন Chris Newhill, Stephen Self, Chamberlain Salisbury, Arno Penzias, Wood ও রন্টজেন এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্রিস নিউহিল ও স্টিফেন সেলফ। 44 নম্বর প্রশ্ন, ঝামা ইটের মতো লাল হয় অ আ, পা হো হো, পিলিচুল, প্লিউম এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অ আ। 45 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জ্বালামুখ হল অ নিয়াকচক, ক্রেফো ক্রেটার, আর্নো ফেঙ্গিয়াস, আসওয়ান এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অ নিয়াকচাক। 46 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম ক্যালডেরা হল ফিজি, মোনালোয়া, আসওয়ান, বিসুভিয়ান এবং এর সঠিক উত্তর হয়ে যাবে Aswan, option C. 47 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ব্যাথোলিথ হল deep batholith, crop batholith, coast batholith, state batholith এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কোস্ট ব্যাথোলিথ। 48 নম্বর প্রশ্ন, আন্টার্কটিকার সর্বোচ্চ আগ্নেয়গিরি হল Mount Sidley, Mount Fuji, Erebus, Mount Terror এবং এর সঠিক উত্তর হবে অপশন সি, মাউন্ট এরেবাস। 49 নম্বর প্রশ্ন, ঘুমন্ত সিংহ যে আগ্নেয়গিরিকে বলে? পোপো, নেভেদা দেল রাইস, পারাকুটিন, কোটোপ্যাক্সি এবং এর সঠিক উত্তর হবে নেভেদা দেল রাইস। 50, ক্রেটার শব্দের অর্থ হলো পাত্র, লাভা, আগ্নেয়গিরি, জ্বালামুখ এবং এর সঠিক উত্তর হয়ে যাবে পাত্র বা কাপ, অপশান এ। 51 নম্বর প্রশ্ন, ক্যালডেরা শব্দের অর্থ হলো পাত্র, জ্বালামুখ, কড়াই, গভীর গর্ত এবং এর সঠিক উত্তর হবে কড়াই। বৃহৎ আকৃতির ক্যালডেরাকে বলে কল্ডরন, হর্নিটো, স্টেপটো, ল্যাকোলিথ এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কল্ডরন। 53 নম্বর প্রশ্ন, একটি লাভা মালভূমির উদাহরণ হলো দাক্ষিণাত্য, কলম্বিয়া, মালব, লিপাই ভ্যালি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে দাক্ষিণাত্য। 54 নম্বর প্রশ্ন, মেসা শব্দের অর্থ হলো ঢিবি, টেবিল, সিঁড়ি, কড়াই এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ডি, কড়াই। 55 নম্বর প্রশ্ন, উল্লম্ব সঞ্চিত আগ্নেয় উদ্ভিদকে বলে সিল, সিট, বিউট, ডাইক এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ডাইক। 56 নম্বর প্রশ্ন, বিউট শব্দের অর্থ হল ঢিবি, টেবিল, সিঁড়ি, কড়াই এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ঢিবি। 57 নম্বর প্রশ্ন, লেকোলিথ শব্দটি প্রথম ব্যবহার করেন পিঞ্চো, গিলবার্ট, উইলসন, ম্যাকেঞ্চি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে 1877 খ্রিস্টাব্দে জিকে গিলবার্ট। 58 নম্বর প্রশ্ন, জিম্বাবুয়ের the great Dyke কিসের উদাহরণ? ব্যাথোলিথ, ফ্যাকোলিথ, লেপোলিথ, ডাইক এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, লেকোলিথ। 59 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম আগ্নেয়গিরি গবেষণা কেন্দ্র হল Fujiyama observatory, Vesuvius observatory, Iceland, Newcastle এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ভিসুভিয়াস অবজারভেটরি। 60 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ব্যাথোলিথ হল Vredefort, phacolith, coast batholith, Borgarvirki এবং সঠিক উত্তর হয়ে যাবে সি, কোস্ট ব্যাথোলিথ। 61 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লাভা গুহা হল Kazumura cave, Pachmarhi cave, Borra cave, Pajauli এবং এর সঠিক উত্তর হয়ে যাবে কাজুমুরা কেভ। 62 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জ্বালামুখ হল ভ্রেডোফোর্ট, কাটমাইমারে, অনিয়াকচক, বার্গাইভিরকি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ভ্রেডোফোর্ট।
63 নম্বর প্রশ্ন, পৃথিবীর অবিরাম আগ্নেয়গিরির সংখ্যা হলো 50টি, 47টি, 48টি, 120টি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 47টি। 64 নম্বর প্রশ্ন, পৃথিবীর জীবন্ত আগ্নেয়গিরির সংখ্যা হলো 110টি, 115টি, 120টি, 225টি এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার বি 115টি। 65 নম্বর প্রশ্ন, পৃথিবীর একটি অবিরাম আগ্নেয়গিরি হল ব্যারেন, স্ট্রম্বলি, ক্রাকাতোয়া, ভিসুভিয়াস এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ভিসুভিয়াস। 66 নম্বর প্রশ্ন, একটি অবিরাম আগ্নেয়গিরি হল মোনালোয়া, স্ট্রম্বলি, ভিসুভিয়াস, পিলি এবং এর সঠিক উত্তর হয়ে যাবে স্ট্রম্বলি। 67 নম্বর প্রশ্ন, এদের মধ্যে যেটি মৃত আগ্নেয়গিরি নয়? বারেন, চিম্বোরাজো, কোটোপ্যাক্সি, পোপো এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার এ বারেন। 68 নম্বর প্রশ্ন, এদের মধ্যে যেটি সুপ্ত আগ্নেয়গিরি নয়? মোনালোয়া, নারকোন্ডাম, ফুজিয়ামা, পারকোটিন এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার এ মোনালোয়া। 69 নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা অঞ্চলে আগ্নেয়গিরির সংখ্যা হলো 204টি, 360টি, 250টি, 304টি এবং সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি 304টি। 70, মেখলা শব্দের অর্থ হলো মেলা, কোমরবন্ধনী, বারান্দা, সমুদ্রবন্ধনী এবং সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার বি কোমরবন্ধনী। মধ্য আটলান্টিক শৈলশিরার আগ্নেয়গিরি হল সেন্ট হেলেনা, কোটোপ্যাক্সি, ফুজিয়ামা, ভিসুভিয়াস এবং এর সঠিক উত্তর হয়ে গেল সেন্ট হেলেনা। 72 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ কয়টি? 4টি, 5টি, 3টি, 2টি এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান সি 3টি। 73 নম্বর প্রশ্ন, যে তরঙ্গ সব মাধ্যম দিয়ে যেতে পারে? পি তরঙ্গ, এল তরঙ্গ, এস তরঙ্গ, আর তরঙ্গ এবং এর সঠিক উত্তর হয়ে গেল পি তরঙ্গ। 74 নম্বর প্রশ্ন, যে তরঙ্গ শুধু কঠিন মাধ্যম দিয়ে যেতে পারে? পি তরঙ্গ, এল তরঙ্গ, এস তরঙ্গ, এম তরঙ্গ এবং এর সঠিক উত্তর হয়ে গেল এস তরঙ্গ। 75 নম্বর প্রশ্ন, যে তরঙ্গের গতিবেগ সবথেকে বেশি হয়? এস তরঙ্গ, এল তরঙ্গ, পি তরঙ্গ, আর তরঙ্গ এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান সি পি তরঙ্গ। 76 নম্বর প্রশ্ন, যে তরঙ্গের গতিবেগ সবথেকে কম হয়? পি তরঙ্গ, এম তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ এবং এর সঠিক উত্তর হয়ে গেল এল তরঙ্গ। 77 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ আবিষ্কার করেন Michel Lifson, Lord Rayleigh, A E Love, Marconi এবং এর সঠিক উত্তর হয়ে যাবে John Michell Lifson, number option A. 78 নম্বর প্রশ্ন, রেলে তরঙ্গ কে আবিষ্কার করেন? A E Love, Marconi, Michel Lifson, Lord Rayleigh এবং এর সঠিক উত্তর হয়ে যাবে লর্ড রেলে। 79 নম্বর প্রশ্ন, যে পাত সীমানায় সবথেকে বেশি ভূমিকম্প হয়? নিরপেক্ষ, প্রতিসারী, অভিসারী, অপসারী এবং সঠিক উত্তর হয়ে গেল অপশান সি অভিসারী পাত সীমানায়। 80 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ভূমিকম্প গবেষণা কেন্দ্র রয়েছে লন্ডনে, হিরোশিমায়, ওয়াশিংটনে, ক্যালিফোর্নিয়ায় এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার ডি ক্যালিফোর্নিয়ায়।
81, সুনামি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? জাপানি, উর্দু, হিন্দি, ল্যাটিন। এবং এর সঠিক উত্তর হয়ে গেল জাপানি। 82 নম্বর, সুনামি শব্দের অর্থ হল প্রবল জলোচ্ছ্বাস, বন্দরের ঢেউ, সমুদ্রের ঢেউ, সমুদ্রের জোয়ার। এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশন বি, বন্দরের ঢেউ। 83 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে শক্তিশালী সুনামি হল Burma tsunami, Sumatra tsunami, Java tsunami, Valdivia tsunami. এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশন বি, সুমাত্রা সুনামি। 84 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের দেশ বলা হয় ভুটানকে, সান ফ্রান্সিসকোকে, ভেনেজুয়েলাকে, জাপানকে। এবং এর সঠিক উত্তর হয়ে গেল জাপানকে। 85 নম্বর, পৃথিবীর মোট ভূমিকম্পের সবথেকে বেশি ভূমিকম্প হয় জাপানে, আমেরিকা যুক্তরাষ্ট্রে, ভুটানে, ভিয়েতনামে। এবং এর সঠিক উত্তর হয়ে গেল আমেরিকা যুক্তরাষ্ট্রে। হ্যাঁ বন্ধুরা, আমেরিকা যুক্তরাষ্ট্রে পৃথিবীতে হওয়া ভূমিকম্পের প্রায় 13% ভূমিকম্প সেখানে ঘটে থাকে। 86 নম্বর, যে যন্ত্রের সাহায্যে ভূমিরূপের উত্থান পরিমাপ করা হয়? Richter scale, tilt meter, anemometer, pedometer. এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান বি, টিল্ট মিটার। 87 নম্বর, সিকুইক শব্দটি প্রথম ব্যবহার করেন Eberhard Rudolf, Wood Anderson, Woodburn Heuven, Lucien Febvre. এবং এর সঠিক উত্তর হয়ে গেল option number A, Eberhard Rudolf. 88 নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক ভূমিকম্প প্রবণ অঞ্চল হল দাক্ষিণাত্য মালভূমি, সিন্ধু গঙ্গা সমভূমি, ছোটনাগপুর মালভূমি, হিমালয় পার্বত্য অঞ্চল। এবং এর সঠিক উত্তর হয়ে গেল ডি, হিমালয় পার্বত্য অঞ্চল। 90 নম্বর, যে যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? Richter scale, Kelvin scale, seismograph, vernier scale. এবং এর সঠিক উত্তর হয়ে গেল সিসমোগ্রাফ। 90 নম্বর প্রশ্ন, সিসমোগ্রাফ আবিষ্কার করেন John Milne, Francis Farrell, Charles Richter, Giuseppe Mercalli. এবং এর সঠিক উত্তর হয়ে যাবে option number A, John Milne. 91 number, MMS moment magnitude scale আবিষ্কার করেন Giuseppe Mercalli, Hiroo Kanamori, Charles Richter, Mitchell Stephen. এবং এর সঠিক উত্তর হয়ে যাবে Tom Hanks and Hiroo Kanamori, option number B. 92 নম্বর, যে যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের মাত্রা মাপা হয়? Richter scale, Mercalli scale, seismograph, Yen scale. এবং এর সঠিক উত্তর হয়ে যাবে option number A, Richter scale. 93 number, ভারতের সবথেকে শক্তিশালী ভূমিকম্প হল কাংড়া ভূমিকম্প, উত্তরকাশী ভূমিকম্প, কচ্ছ ভূমিকম্প, ভুজ ভূমিকম্প। এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার ডি, ভুজ ভূমিকম্প। 94 নাম্বার প্রশ্ন, এদের মধ্যে যেটি বহির্জাত শক্তি নয়? নদী, বায়ুর প্রবাহ, হিমবাহ, ভূমিকম্প। এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার ডি, ভূমিকম্প।
95 নম্বর প্রশ্ন, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন Gilbert, William Penck, Chamberlin, Salisbury এবং এর সঠিক উত্তর হয়ে যাবে G K Gilbert, number A. 96 number, gradation শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন ও Salisbury, William Morris Davis, Gilbert, Elgin এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ চেম্বারলিন ও সেলিসবেরি। 97 নম্বর, উষ্ণ শুষ্ক অঞ্চলে যে কাজ সবথেকে বেশি লক্ষ্য করা যায়? নদীর কাজ, সমুদ্রের কাজ, হিমবাহের কাজ, বায়ুর কাজ এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বায়ুর কাজ। 98 নম্বর প্রশ্ন, আর্দ্র ক্রান্তীয় অঞ্চলে যে কাজ বেশি দেখা যায়? বায়ুর কাজ, হিমবাহের কাজ, নদীর কাজ, ভৌমজলের কাজ এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নদীর কাজ। 99 নম্বর প্রশ্ন, মেটিওর ক্রেটার সৃষ্টির কারণ হলো অন্তর্জাত প্রক্রিয়া, মহাজাগতিক প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, পার্থিব প্রক্রিয়া এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মহাজাগতিক প্রক্রিয়া। 100 নম্বর প্রশ্ন, নদীর ক্ষয় কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ হল ইনসেলবার্জ, জলপ্রপাত, রশ্মিমতানে, নদীচর এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জলপ্রপাত। 101 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি গঠিত ভূমিরূপ হল ড্রামলিন, নদীচর, ঝুলন্ত উপত্যকা, টম্বোলা এবং এর সঠিক উত্তর হয়ে যাবে ড্রামলিন। 102, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ হল জিউগ্যান, জলপ্রপাত, রসেমতানে, গ্রাবরেখা এবং এর সঠিক উত্তর হবে অপশান এ জিউগ্যান। 103, এদের মধ্যে কোনটি নদীর ক্ষয় কার্যের প্রক্রিয়া নয়? অবঘর্ষ ক্ষয়, উৎপাটন ক্ষয়, দ্রবণ ক্ষয়, বুদবুদ ক্ষয় এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উৎপাটন ক্ষয়। 104 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া নয়? ঘর্ষণ ক্ষয়, অবঘর্ষ ক্ষয়, অপসারণ ক্ষয়, উৎপাটন ক্ষয় এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উৎপাটন ক্ষয়। 105 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কোনটি আম্লিক lava? Andesite, granite, dolerite, basalt এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ অ্যান্ডেসাইট। 106, পৃথিবীর বৃহত্তম ফিউমারেল হল আইসল্যান্ড, হাওয়াই দ্বীপপুঞ্জ, পশ্চিম আফ্রিকা, আলাস্কা এবং এর সঠিক উত্তর হয়ে যাবে আলাস্কা, অপশান নাম্বার ডি। 107 নম্বর প্রশ্ন, একটি কর্দম আগ্নেয়গিরি হল মোনালোয়া, মাউন্ট পোপো, প্যারাকুটিন, হিংলাজ এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান ডি হিংলাজ। 108, সবথেকে বেশি সংখ্যক আগ্নেয়গিরি রয়েছে হাওয়াই দ্বীপপুঞ্জে, জাপানে, ইটালিতে, কানাডায় এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার এ হাওয়াই দ্বীপপুঞ্জে। 109, পৃথিবীতে ভূমিকম্পের বলয়ের সংখ্যা হল 5টি, 6টি, 3টি, 4টি এবং এর সঠিক উত্তর হয়ে গেল 3টি। 110, কোন গ্যাস ভূমিকম্পের প্রথমে নির্গত হয়? Hydrogen, carbon dioxide, helium, radon এবং এর সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার ডি রেডন। 111 নম্বর প্রশ্ন, কলড্রন দেখা যায় বানানটা ভুল আছে, কলড্রন হবে। ফ্রান্সে, অস্ট্রেলিয়াতে, ইটালিতে, ভারতে। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ইটালিতে। 112, কেনিয়ার সোলার হ্রদ অবলুপ্তির কারণ ভূমিকম্প, ট্যাকটিক উত্থান, অগ্ন্যুৎপাত, পরিবেশ দূষণ। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অগ্ন্যুৎপাত। 113 নম্বর প্রশ্ন, সুনামি শব্দটি প্রথম ব্যবহার করেন Rudolf, Francis, Tom Hanks, Ian. এবং এর সঠিক উত্তর হয়ে যাবে রুডলফ। 114 নম্বর প্রশ্ন, পোখরানে পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষণে ভূমিকম্প হয়েছিল 1999 সালে, 2005 সালে, 2000 সালে, 2002 সালে। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 2000 সালে। 115 নম্বর প্রশ্ন, জাপানে প্রতিদিন ভূমিকম্প হয় 20 বার, 15 বার, 10 বার, 18 বার। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, গড়ে প্রায় 18 বার। 116 নম্বর প্রশ্ন এবং এই ভিডিওর সবথেকে শেষের প্রশ্ন, জীবনরেখা দেখা যায় পাতের সংঘর্ষস্থলে, আল্পস পার্বত্য অঞ্চলে, আগ্নেয় মেখলা অঞ্চলে, কিউরাইল দ্বীপে। এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, পাতের সংঘর্ষস্থলে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিওতে 116খানা প্রশ্ন। তোমরা উত্তরগুলি ভালো করে দেখে নাও। প্রতিটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে তোমরা নোটস করে নেবে চাইলে, এবং ভালো লাগলে তোমরা এটা লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।